আজকে আমার মাথায় একটা নতুন বিষয় এসেছে, যেটা রিসেন্ট ডেজেই আমি ফিল করলাম যে পুরোনো দিনে কিছু সম্পর্কের ডাক, খোঁজ, নামকরণ অন্য রকম হতো, যেটা কিন্তু আজকালকার দিনে প্রায় অবলুপ্ত হতে চলেছে। যেমন ধরো, আমার দিদির শাশুড়ি মা বা শ্বশুরমশাইকে আগেকার দিনে দাঁড়িয়ে যে ধরনের নামে ডাকা হতো, আজকাল সেটা ডাকা হয় না। সাধারণত এই সম্পর্কের নাম থাকতো তালই মশাই কিংবা মাইমা, যে ডাক খোঁজগুলো কিন্তু আজকালকার দিনে আর হয় না। আমরা কিন্তু মেসোমশাই, মাসিমা ডাকি। কিন্তু ভেবে দেখলে বুঝতে পারবে যে সম্পর্কে যিনি আদতেই আমার মেসো কিংবা মাসি, তারা তো রয়েছেন, সেই সম্পর্কগুলো তো রয়েছে, কিন্তু এই যে নতুন বা অন্য নামকরণ বা এই যে মানুষগুলোর সাথে আমাদের মানে শুভ্র সুন্দর একটা সম্পর্ক, যেটা হয়তো সারা বছর প্রতিদিন আমরা মুখোমুখি হই না, কিন্তু যখন নতুন করে দেখা হয়, অনেকদিন বাদে আলাপ হয়, তখন এই ডাকগুলোই কিন্তু তাদেরকে অনেকটা বিশেষ করে তোলে। আমার মনে